শঙ্খ থাকলে শঙ্খ বাজাও। প্রত্যেকে হাতে হাততালি এবং উলু দিয়ে আমরা সম্মান জানাবো। আমাদের দুর্গা মায়ের প্রদীপ জ্বালানো হচ্ছে। ভালো লাগলো। এটা স্যার মাল্যদান, মাল্যদানটা আমি বলবো ডায়াসে তিনজনে উঠুন। স্যার আপনি শুধু আসুন স্যার। হ্যাঁ হ্যাঁ, মালাটা মালাটা দাও। আচ্ছা স্যার,
রজনীগন্ধাটা।
এই তো সুন্দর মুহূর্ত, সবাই জোরে সমস্যা কই? শ্যামলদা কোথায় গেল? শ্যামলদা কোথায়? শ্যামলদা আসো, শ্যামলদা আসো। প্রত্যেকে উলু দাও, উলু দাও। সুন্দর মুহূর্ত একটা, মানে অসাধারণ একটা মুহূর্ত। আমাদের আয়েশ পুর মুখার্জি পাড়ার মহিলা সমিতি যে পুজো, সে পুজোয় মাল্যদান করা হচ্ছে থানার আইসি, ওসি এবং সমস্ত মহোদয়ের উদ্যোগে। অসাধারণ একটা মুহূর্ত আমাদের। প্রত্যেকে উলু দাও, হাততালি এবং উলুর মধ্য দিয়ে। হ্যাঁ, এই তো সুন্দর সুন্দর একদম। অশেষ ধন্যবাদ। সত্যি এটা অসাধারণ একটা সময়।
লোক ছিলেন মুখ্য মোড়ল, তাদেরকে ডেকে ভাইয়ে ভাই যে সম্পত্তি ছিল সেটা ভাগাভাগি করে দিলেন। এটাই হচ্ছে আমাদের বর্তমান সমাজের শিক্ষা।
যে যে বাবার জন্য পৃথিবীর আলো দেখলাম, যে বাবা না থাকলে আজকে এই সম্পত্তির ভাগাভাগির কথাটা বলারই আমার কোনো সুযোগ থাকতো না। সেই বাবার মৃত্যুর পরে মৃতদেহটা বাড়ির উঠানে পড়ে থাকলো, আগে আমার সম্পত্তিটা ভাগাভাগি হবে। এটাই আমাদের এখন বর্তমানের শিক্ষা। আর এই শিক্ষায় শিক্ষিত হয়েই আমরা এখন এই সমাজ গড়ছি। তো সুতরাং আমাদেরকে মানুষ, আদর্শ মানুষ হতে হবে। আমরা এইরকম মানুষ হওয়ার তো দরকার নেই। আমরা যদি সত্যিকারের মানুষ হই তাহলে তো এখন দেখতে হবে না যে পথে ঘাটে নারীরা ধর্ষিতা হচ্ছে, বাড়ির বধূরা নির্যাতিতা হচ্ছে, একটা নাবালিকা মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে, আবার সম্পত্তি ভাগাভাগির জন্য বাবার মৃতদেহটা বাড়ির উঠানে পড়ে থাকছে। আবার এটাও তো দেখছি যে বয়সকালে বৃদ্ধ বাবা মার স্থান হয়ে যাচ্ছে বৃদ্ধাশ্রমে। এটাই কি আমাদের শিক্ষা? তো একাধারে পুঁথিগত শিক্ষা যেমন দরকার আছে, তেমন আদর্শ শিক্ষার দরকার আছে, যে শিক্ষাটাতে আমাকে সমাজে সত্যিকারের মানুষ রূপে প্রতিষ্ঠিত করতে পারবে। একটা লোক, বয়স্ক লোক এসছে থানাতে, তো আমার অফিসার বলছে, স্যার একজন বয়স্ক লোক আপনার সাথে দেখা করতে এসছে। তো আমি বললাম ঠিক আছে পাঠান। এই হাঁটু পর্যন্ত ধুতি পরে, হাফ হাতা স্যান্ডো গেঞ্জি পরে, কোমরে গামছা বেঁধে কাঁপতে কাঁপতে আমার চেম্বারে ঢুকলেন। বুকের এই পোর্শনটা চোখের জলে ভিজে গেছে অলরেডি, এত কাঁপছেন। ওনাকে আমি চেয়ার থেকে উঠে গিয়ে ধরে নিয়ে এসে সামনে বসালাম। জিজ্ঞাসা করলাম, বাবু জল খাবেন? বলছে হ্যাঁ স্যার জল খাবো। আমি জল খাওয়ালাম। তারপরে জিজ্ঞাসা করলাম যে বাবু কি হয়েছে বলুন। তো উনি বলতে পারছেন না, মানে এত শখ পেয়েছে, এত ব্যথা পেয়েছে, ওনার কথা বেরোচ্ছে না, ঠোঁট কাঁপছে। ছেলে আমাকে ঘর থেকে বার করে দিয়েছে। আমি বলি সে কি? না বলছে হ্যাঁ বাবু, প্রায় 1 বছর হলো আমার স্ত্রী মারা গেছে। তারপর থেকে বিভিন্ন রকম ভয় ভীতি অত্যাচার করে আমার সমস্ত সম্পত্তি স্থাবর অস্থাবর যা ছিল সমস্ত লিখিয়ে নিয়েছে। আর আজকে সকালে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়ে বললো যে এই ঘরে তোমার স্থান হবে না। তো বাবু আমি আর কোথায় যাব, আমি শুনেছি আপনার নাম, তো আমি ওই জন্য আপনার কাছে চলে এসেছি। তো আমি বলি, আপনার ছেলের ফোন নাম্বার আছে? না বলছে হ্যাঁ বাবু আছে। ফোন নাম্বারটা দেন। জিজ্ঞাসা করলাম ছেলে কি করে, তো ওনার কাছে শুনে জানতে পারলাম যে ছেলে উচ্চশিক্ষায় শিক্ষিত এবং একটা বেসরকারি প্রতিষ্ঠানে খুব বড় র্যাঙ্কে চাকরি করে।
তো আমি ফোন নাম্বারটা নিয়ে ওনার সাথে কন্ট্যাক্ট করলাম। তো ওনার যে উদ্ধততা দেখলাম, ওনার কথাবার্তা যেটা শুনলাম, তখন আমার মনে হলো যে আমি যদি জোর করে এই লোকটাকে ওই বাড়িতে ঢুকিয়ে দিয়ে আসি, তাহলে আজকে তো কাঁদতে কাঁদতে আমার কাছে আসতে পেরেছে লোকটা, কালকে হয়তো আমাকে ওনার মৃতদেহটা আনতে যেতে হবে। ছেলের এত বড় উদ্ধততা দেখলাম, ওনাকে আর বাঁচানো যাবে না, ওনাকে যদি জোর করে আমি ঘরে ঢুকিয়ে দিয়ে আসি। তো আমি বললাম যে আমি যেখানে ব্যবস্থা করে দেবো আপনি থাকবেন না? বাবু, আপনি যেখানে বলবেন আমি সেখানে চলে যাব, আমি কিন্তু ছেলের কাছে যাব না। তো আমি ওখানে যিনি এসডিও সাহেব ছিলেন ওনার সাথে কথা বললাম। তারপরে যা কিছু কাগজ কলম করে ওই ভদ্রলোককে গাড়ি দিয়ে পাশের আমাদের যে ইয়েতে বৃদ্ধাশ্রম ছিল সেই বৃদ্ধাশ্রমে পৌঁছে দিলাম। এইটাই হচ্ছে আমাদের শিক্ষা। আমরা শিক্ষিত বলে নিজেরা গর্ব করি, তো আমরা এই ধরনের শিক্ষায় শিক্ষিত যে বয়সকালে বৃদ্ধ বাবা মার আর ঘরে স্থান হয় না, বৃদ্ধাশ্রম পাঠিয়ে দিতে হয়। তাই আমরা মানুষ হয়েছি। স্বামী বিবেকানন্দ বলেছেন না যে মানুষ হো, আমরা এই ধরনের মানুষ হয়েছি। তাই মায়ের আরাধনার সাথে সাথে মায়ের কাছে এটাই কামনা করব যে আমাদেরকে সত্যিকারের মানুষ করো মা। এই 4 দিন আমাদের পাশে থেকে, আমাদের সাথে থেকে সমাজের সমস্ত অশুভ শক্তি বিনাশ করে আমাদের মধ্যে মানবিক চেতনার উদ্বুদ্ধ করো, আমরা যেন সমাজের সত্যিকারের মানুষ হতে পারি, আদর্শ মানুষ হতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, খুব খুব আনন্দে কাটান এই কটা দিন। কোনো রকম কোনো প্রয়োজন হলে মেজবাবু বলে গেছেন, নাম্বার নিয়ে রাখবেন, ওনার নাম্বার নেবেন, আমার নাম্বার নেবেন, নিজেরা আইন হাতে তুলে নেবেন না। যত রকমের সহযোগিতা থাকার দরকার সমস্ত রকম সহযোগিতার জন্য আমরা প্রস্তুত আছি। এই কথা দিলাম। ভালো থাকবেন সবাই, নমস্কার।
ধরে করছেন?
আমরা এই প্রথম।
এই প্রথম।
হ্যাঁ,
কি অভিজ্ঞতা আপনাদের সঞ্চয় হচ্ছে?
আমরা নিজেরা আমাদের যেতে হয় অনেক দূরে, সিঁদুর পরাতে পারি না। তারপরে আমরা যেমন বাজারে আমাদের অঞ্জলি দিতে যেতে হয় অষ্টমীর দিন।
না, আমি তা বলিনি, অভিজ্ঞতাটা এই যে পুজো করতে গিয়ে কি সমস্যা পড়েছেন বা কি ধরনের সমস্যা আসছে?
খুব আনন্দ হচ্ছে আমাদের। না, আমরা এখনো কোনো সমস্যা এ অবধি পড়িনি।
এই যে পুজো করছেন, কালেকশনটা কিভাবে করলেন?
আমরা সবার বাড়িতে গেছি, গিয়ে চাঁদা কেটেছি, একবারের জায়গায় চারবার গেছি, একবারের জায়গায় চারবার গেছি। ভালোবেসে যে যা দিয়েছে, কেউ 21 টাকা দিয়েছে, কেউ 51 টাকা দিয়েছে, কেউ 101 টাকা দিয়েছে, ভালোবেসে।
মানে পাড়ার থেকে চাঁদা তুলেই আপনারা পুজোটা করছেন, বাইরের থেকে কোনো কালেকশন আপনাদের নেই?
হ্যাঁ, আমরা করেছি। হ্যাঁ, পাড়ার থেকে। না, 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 না।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম প্রমীলা ঘোষ।
বাইরেও তো আছে।
এক মিনিট, আপনি এই কমিটির কে?
আমি একজন সদস্য।
সদস্য বা কোনো কি পদে আপনি আছেন?
না না,
কোনো পদে নেই, সাধারণ কর্মী।
হ্যাঁ।
তো কর্মী হিসেবে আপনি বলুন, এই পুজোটা কিভাবে করছেন?
এই তো আমরা মহিলারা সব সহযোগিতা করছি। আমাদের পাড়ায় যে যেরকম পারছে, কেউ বেশি কম, সবাই মিলে চাঁদা দিচ্ছে। তারপরে আমাদের আশেপাশেও আমরা কিছু মানে দাবি রেখেছি, তারাও কিছু দিয়েছে।
এই ঠাকুর প্যান্ডেল কোত্থেকে এসছে?
ঠাকুরও আমার পালপাড়ার থেকে, চাকদা। আর প্যান্ডেল আমাদের এই এলাকার।
এই যে প্রতিমা পুজো করছেন, কাদের সাহায্য পেয়েছেন?
এই আমাদের মহিলারা, তারপরে আমাদের এই অনেক দাদারা আছে।
মানে পাড়ার ছেলেদের সাহায্য নিয়ে আপনারা পুজোটা করছেন। কি নাম আপনার?
আমার নাম রঞ্জিতা দাস।
রঞ্জিতা
দাস।